প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। প্রতি বছর পাঁচ শতাংশ হারে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সুপারিশ। প্রতি বছর পাঁচ শতাংশ হারে সরকারি কর্মচারীদের স্থায়ী বেতন কমিশন গঠন করে তার মাধ্যমে বেতন বাড়ানোর সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তো অনেকেই দেখলাম ফেসবুক, ইউটিউবে এ বিষয়টা নিয়ে ভুল ব্যাখ্যা দিচ্ছে। তারা বিষয়টি না বোঝার কারণে আসলে এমনটা বলছে। তো অনেকেই বলছে আগেই তো পাঁচ পার্সেন্ট বার্ষিক ইনক্রিমেন্ট ছিল, নতুন করে এটা সুপারিশ করার কি আছে। আবার অনেকে বলছে যে আগের পাঁচ পার্সেন্টের সাথে নতুন পাঁচ পার্সেন্ট যোগ করে মোট দশ পার্সেন্ট বার্ষিক ইনক্রিমেন্ট হবে। কিন্তু বিষয়টি এমন না। দেখুন, এখানে বলা আছে স্থায়ী বেতন কমিশন গঠন করে প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে মূল বেতন বাড়ানোর সুপারিশ করেছে। অর্থাৎ বেতন কমিশন গঠন করার পর জেনারেল যে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট চালু থাকবে, এর সাথে নতুন করে মুদ্রাস্ফীতি ও জীবন ব্যয় অনুযায়ী আরও সর্বোচ্চ পাঁচ শতাংশ বেতন বাড়ানো যেতে পারে। The daily campus পত্রিকার নিচের প্রতিবেদন অংশটুকু দেখুন, তাহলেই বিষয়টি ক্লিয়ার হবেন। এখানে বলা হয়েছে প্রতি বছর পাঁচ শতাংশ হারে সরকারি কর্মচারীদের স্থায়ী বেতন কমিশন গঠন করে তার মাধ্যমে বেতন বাড়ানোর সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বুধবার পাঁচ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। পরবর্তীতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রকাশিত এক প্রতিবেদনের মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি কর্মচারীরা পনেরো বছর চাকরি করার পর স্বেচ্ছায় চাকরি ছাড়লে তাদের পেনশনসহ সব ধরনের অবসর সুবিধা দেওয়ার সুপারিশ করা হয়েছে। পাশাপাশি বাধ্যতামূলক অবসর বা ওএসডিতে পাঠানোর বিধান বাতিলের প্রস্তাব করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। আরও বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে দেশের মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশ ব্যাংকের প্রদত্ত ইন্ডেক্স বিশ্লেষণ করে মূল বেতন প্রতি বছর বাড়ানো যেতে পারে, তবে তা পাঁচ শতাংশের বেশি হবে না। এ উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এই অংশটুতে বিষয়টি স্পষ্ট। মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় অনুযায়ী বেতন বাড়ানো যেতে পারে, তা পাঁচ শতাংশ বা তার থেকে কম হতে পারে। অর্থাৎ মুদ্রাস্ফীতি থাকলে ওই বছর বাড়তি সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট মূল বেতন বাড়তে পারে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।